হ্যালো বন্ধুরা, পারমাণবিক বোমা বিস্ফোরণের যত ছবি আপনি ইন্টারনেটে দেখেছেন তার মধ্যে বেশিরভাগ ছবিতেই আপনি পারমাণবিক বোমা ব্লাস্টের সাথে সাথে এরকম ধরনের কিছু লাইন দেখেছেন। আপনাদের মনের মধ্যে হয়তো এই প্রশ্নটা বারবার এসছিল যে অ্যাটমিক বোম ব্লাস্ট হওয়ার সময় এই লাইনগুলো কিভাবে তৈরি হয়। তো চলুন আজকে এই ভিডিওতে আমরা একটু বোঝার চেষ্টা করি যে পারমাণবিক বোমা বিস্ফোরণের সময় এই লাইনগুলো কিভাবে তৈরি হয় আর কেন তৈরি হয়। একটা পারমাণবিক বোমা যখন এয়ার বার্স্টের সময় একটা ফায়ার বল তৈরি করে, তখন ওই ফায়ার বল তৈরি হওয়াটাকেও কয়েকটা স্টেজেতে ভাগ করা যায়। বিস্ফোরণের পরে প্রথম কয়েক মাইক্রোসেকেন্ডের মধ্যে রেডিয়েশন ফ্রন্টটা বম ব্লাস্টের শকওয়েভের থেকে দ্রুত ট্রাভেল করে। তবে যখন ফায়ার বলটা এক্সপ্যান্ড করতে থাকে, মানে বড় হতে থাকে, তখন রেডিয়েশনের মাধ্যমে এনার্জির ট্রান্সফার ধীরে ধীরে স্লো হয়ে যায়। সেই সময় ভেতরের যে শকওয়েভটা ছিল সেটা রেডিয়েশন ফ্রন্টটাকে ওভারটেক করে নেয়, অর্থাৎ রেডিয়েশন ফ্রন্টের থেকে শকওয়েভটা দ্রুত গতিতে ট্রাভেল করতে শুরু করে। যখন ব্লাস্টের এভারেজ টেম্পারেচার 3000 ডিগ্রি সেলসিয়াসের থেকে নিচে নেমে যায়, যেটা একটা 20 কিলোটন নিউক্লিয়ার বোমের ক্ষেত্রে 1 মিলি সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ সময়ের মধ্যেই ঘটে যায়, তখন শকওয়েভটা রেডিয়েশন ফ্রন্টের থেকে আগে এগিয়ে যায়। আর যখন এটা হয় তখন শকওয়েভটা আশেপাশের বাতাসকে কম্প্রেস করতে শুরু করে এবং যার ফলে আশেপাশের বাতাস প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয়ে যায় এবং একটা লাইট বাল্বের মতো উজ্জ্বল পরিস্থিতিতে চলে আসে। তবে যখন ভেতরের ফায়ার বলটা ধীরে ধীরে বড় হতে থাকে, তখন আশেপাশের যে কম্প্রেসড এয়ারের টেম্পারেচার ছিল, যা শকওয়েভের জন্য লাইটের মতো উজ্জ্বল হয়ে গেছিল, তার টেম্পারেচার ধীরে ধীরে কমতে শুরু করে, যার ফলে ব্লাস্টের জন্য যে শকওয়েভটা তৈরি হয়েছিল সেটা ধীরে ধীরে ইনভিজিবল হয়ে যায়। কারণ এই পরিস্থিতিতে শকওয়েভটার মধ্যে আর সেরকম ক্ষমতা থাকে না যার জন্য এটা আশেপাশের বাতাসকে কম্প্রেস করে উত্তপ্ত করে ফেলতে পারে। আর যখন এই ঘটনাটা ঘটে তখন ভেতরের যে আইসোথার্মাল বলটা আছে, অর্থাৎ ব্লাস্টের ফলে যে আগুনের গোলাটা তৈরি হয়েছিল, সেটা শকওয়েভের ভেতর থেকে উজ্জ্বল হয়ে দেখা যায় এবং শকওয়েভটা ইনভিজিবল হয়ে যায়। এই ঘটনাটা বোম ব্লাস্টের প্রায় 50 মিলি সেকেন্ড পরে ঘটে এবং একে ব্লাস্টের ব্রেকঅ্যাওয়ে পয়েন্ট বলা হয়। এবার যেহেতু শকওয়েভটা খুবই ইনভিজিবল টাইপের হয়ে যায়, তাই একে ক্যামেরাতে রেকর্ড করা খুবই মুশকিল কাজ, অসম্ভব কাজ। যদিও শক প্রেশার গেজের সাহায্যে এই শকওয়েভকে মেজার করা যায়, কিন্তু একে মাটিতে ছাড়া অন্য কোথাও ইনস্টল করা সম্ভব নয়। তবে মাটিতে একে ইনস্টল করলে শকওয়েভ এবং ব্লাস্টের ফায়ারবলের একসাথে ইম্প্যাক্ট করার ফলে এর মেজারমেন্ট ঠিকঠাকভাবে নেওয়া সম্ভব হয় না। তবে এই শকওয়েভের মেজারমেন্ট করার একটা খুব সিম্পল সলিউশন প্রথম নিউক্লিয়ার টেস্ট অর্থাৎ ট্রিনিটি টেস্টকে অবজার্ভ করার সময় পাওয়া গিয়েছিল, যা 16ই জুলাই 1945 করা হয়েছিল। এই টেস্টের সময় হাই স্পিড ক্যামেরাতে একটা বেলুনের দড়িও রেকর্ড হয়, যা নিউক্লিয়ার ব্লাস্টের অনেক পিছনে ছিল। দেখে মনে হচ্ছিল যেন বেলুনের দড়িটা মাঝখান থেকে ছিঁড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা অপটিক্যাল ইলিউশন ছিল। কারণ যখন শকওয়েভটা বেলুনের দড়ির সামনে দিয়ে পাস করছিল, তখন অপটিক্যাল ইলিউশনের কারণে মনে হচ্ছিল যে বেলুনের দড়িটা মাঝখান থেকে কেটে গেছে। এটা হওয়ার কারণ হলো কম্প্রেশনের জন্য বাতাসের ঘনত্ব অনেক বেড়ে গিয়েছিল, তাই আলোর রিফ্র্যাকশনের কারণে মনে হচ্ছিল যেন দড়িটা মাঝখান থেকে কেটে গেছে। এবং এই অবজারভেশন থেকে বৈজ্ঞানিকরা শকওয়েভকে মেজার করতে পারে। কয়েক বছর পর এই সলিউশনটাকে কাজে লাগানোর জন্য নিউক্লিয়ার টেস্টের কয়েক সেকেন্ড আগে অনেকগুলো স্মোক রকেটকে লঞ্চ করা হয় আকাশে, যাতে শকওয়েভের ফলে তৈরি হওয়া ওই অপটিক্যাল ইলিউশনটাকে রেকর্ড করা যায়। এই রকেটগুলোকে আমেরিকার নেভাল অর্ডিন্যান্স ল্যাবরেটরি তৈরি করেছিল। তাই কোনো পারমাণবিক বিস্ফোরণের ছবিতে বা ভিডিওতে যদি আপনি এরকম ধরনের ধোঁয়ার লাইন দেখতে পান, তাহলে বুঝে যাবেন যে ওই লাইনগুলোকে বোম ব্লাস্টের শক ওয়েভকে মেজার করার জন্য ব্লাস্টের কয়েক সেকেন্ড আগে ছাড়া হয়েছিল। তো বন্ধুরা, যখন নিউক্লিয়ার ব্লাস্টের কোনো ছবিতে বা কোনো ভিডিওতে যখন আপনি স্মোক লাইন দেখতে পাবেন, তখন আপনি বুঝে যাবেন যে এই স্মোক লাইনগুলো কেন তৈরি হয়েছিল এবং কী জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক এবং অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।